এই পৃথিবীতে জালিমের কোনো জায়গা নাই, সে মুসলমান হোক আর কাফের হোক। আর মুসলিমের জন্য জায়গা আছেই, মুসলিম একদিন না একদিন প্রতিকার সে পাবেই। তো আমরা বাংলাদেশিরা মজলুম, বহু বছরের মজলুম, শতাব্দীর মজলুম আমরা। ইনশাআল্লাহ সেই জুলুমের আমরা এখন প্রতিকার আল্লাহর কাছ থেকে পাবো। বাংলাদেশের হুমকি দিও না, তোমাদের নিজের ঘর গোছাও, নিজের দেশ রক্ষা করো। বাংলাদেশ নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নাই। ইনশাআল্লাহ মুসলিম নতুন শতাব্দী সে পেয়ে গেছে, এজন্য সারা পৃথিবীর মুসলমানরা এখন জেগে উঠতেছে আলহামদুলিল্লাহ। আমেরিকার নিউ ইয়র্ক শহরের মেয়র হয়ে গেছে জাহরান মামদানি। পাঁচ মেয়রে যা ভোট পায় নাই গত পাঁচটা টার্মে, এক আসে তার চেয়ে বেশি ভোট পেয়েছে মুসলমান। ও ভাইয়েরা, তো আমি আপনাদেরকে কি বললাম, একটা যুদ্ধ আসবে। যুদ্ধের জন্য আপনার একটা হাতিয়ার হইল দোয়া। কি দোয়া? একটা দোয়ায় একটা বিশাল বাহিনী খুন হয়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে, একটা দোয়া। তাতারিদের যে নেতা চেঙ্গিস খান, যে চেঙ্গিস খান চল্লিশ কোটি মানুষ জবাই করেছে। কত কোটি? চল্লিশ কোটি, তার মধ্যে চার কোটি মুসলমান। এই চেঙ্গিস খান খেতে বসছিল, তখন মুসলমানদের একটা দেশ আল খারিজাম, আফগানিস্তানের আফগানিস্তান সহ আল খারিজামে চেঙ্গিস খানের চারশো ব্যবসায়ীকে তিনি পাঠাইছিলেন ব্যবসা বাণিজ্যের আলোচনা করার জন্য। তো এক মহিলা ছিল, ও মহিলা বলছে এরা তো সব গোয়েন্দা। তখন চেঙ্গিস খানের উত্থান হয়, গোয়েন্দা বইলা ওই চারশো জনকে হত্যা করে ফেলছে। এটা ইসলামী আইনে এটা অন্যায়, আন্তর্জাতিক আইনেও অন্যায়। চেঙ্গিস খান বেঈমান ছিল, কাফের ছিল, কিন্তু মুসলমান যদি জালিম হয় আর কাফের যদি মজলুম হয়, সে মজলুম বেঈমানও যদি আল্লাহর কাছে জালিম মুসলমানের বিরুদ্ধে আহ উহ করে দোয়া করে দেয়, আল্লাহ ওটা কবুল করে নেন। আল্লাহ কোনো জালিমকে সাহায্য করেন না মুসলমান হলেও, আর আল্লাহ কাফেরকেও সাহায্য করেন যদি সে কি হয়, মজলুম হয়। যদি কি হয়, চেঙ্গিস খান পাহাড়ের উপরে গিয়া দোয়া করছিল, ও মুসলমানদের আল্লাহ, তুমি যদি সত্যিই থেকে থাকো তো আমার এই নিরপরাধ ব্যবসায়ীদের হত্যার তোমার কাছে বিচার চাই, তুমি বিচার করো। এরপরের ইতিহাস আপনারা জানেন, ওই আল খারিজাম গোটা মুসলিম সাম্রাজ্য চেঙ্গিস খান দখল করে। দখল করতে করতে বাগদাদে চেঙ্গিস খানের ফোলা হালাকু খান বাগদাদ দখল করে আঠারো লক্ষ মুসলমানকে জবাই করে।
এই পৃথিবীতে জালিমের কোনো জায়গা নাই, সে মুসলমান হোক আর কাফের হোক। আর মুসলিমের জন্য জায়গা আছেই। মুসলিম একদিন না একদিন প্রতিকার সে পাবেই। তো আমরা বাংলাদেশিরা মজলুম, বহু বছরের মজলুম, শতাব্দীর মজলুম আমরা। ইনশাআল্লাহ সেই জুলুমের আমরা এখন প্রতিকার আল্লাহর কাছ থেকে পাবো। তো পাবো যে, পাওয়ার জন্য আমাদেরকে কিছু সতর্কতা লাগবে। এই কোরআনকে আমাদের এখন জীবনের বিধান সংবিধান রূপে কবুল করতে হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশের জন্ম হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। এই মানচিত্রটা পাকিস্তান নামে, তখন নাম ছিল কি? পাকিস্তান। এই নামে এটার জন্ম হয় মুসলিম মানচিত্র। যেই রাতে ব্রিটিশ অফিসার এই মানচিত্রের ঘোষণা দেন, সেই রাতটা ছিল রমজানের সাতাশ তারিখ, কদরের রাত। অর্থাৎ এই মানচিত্র জন্ম নিয়েছে লাইলাতুল কদরে। আর লাইলাতুল কদর কিসের রাত? কিসের রাত? কোরআন নাজিলের রাত, ঠিক না? তাহলে এইবার ইনশাআল্লাহ যদি নির্বাচন একখান হয়, তাহলে সমস্ত ভোট কোথায় দিতে হবে? এই কোরআনের পক্ষে, কোরআনের বক্সে, ঠিক না? ইনশাআল্লাহ। রাজি আছেন? কারা কারা রাজি আছেন আমি দেখি। ও ভাইয়েরা, আমাদের শক্তি হলো ঈমান। আমাদের শক্তি কি? ওয়াআনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা সবার উপরে, সব জাতির উপরে, কোন জাতি তোমাদেরকে দাবিয়ে দিতে পারবে না যদি একটা শর্ত পূরণ করো। সেই শর্তটা হলো শুধু ঈমান। সেটা কি? ঈমান। মুসলিম জাতি বিজয়ী হয় অস্ত্র দিয়া না, কি দিয়া? ঈমান দিয়া। কেমন ঈমান? আফ্রিকার জঙ্গলে হযরত উকবা ইবনে নাফে গিয়েছিলেন, বা উকবা ইবনে আমের তিনি গিয়েছিলেন দেশ জয়ের জন্য, ইসলামের কালেমা প্রচার করার জন্য, ধর্ম প্রচার করার জন্য। আফ্রিকার জঙ্গলে সেই সাপ, সিংহ, বাঘ, ভাল্লুক, হিংস্র প্রাণীতে, তখন ওই এলাকার জাতি যেগুলো ছিল তারা বলল যে এই যে মুসলমানরা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে, আমাদের যুদ্ধ করার লাগবে না, বন জঙ্গলের বাঘ সিংহরা এদেরকে খেয়ে শেষ করে দেবে। এক রাত্রে সিংহ টাইগাররা এই যোদ্ধা মুসলমানগুলিকে খেয়ে সাবাড় করে ফেলবে। আগামীকাল ভোরে আমরা দেখব কিছুই নাই। এটা যখন মুসলমান সেনাপতি শুনলেন, তখন তিনি পাথরের উপরে দাঁড়িয়ে একটা ভাষণ দিলেন, হে বনের হিংস্র সিংহ, বনের বাঘ, ভাল্লুক, সাপ, বিচ্ছু, হিংস্র প্রাণীরা যারা আছো, আমরা আল্লাহর সৈনিক, আমরা এখানে এসেছি ধর্মযুদ্ধে, পবিত্র যুদ্ধে। তোমরা যারা এখানে আছো সবাই এই এলাকা ত্যাগ করে চলে যাও। আগামীকাল যদি তোমাদের কাউকে পাই আর আমরা তোমাদের উপরে যখন ঝাঁপিয়ে পড়ব, সেজন্য তোমরা দায়ী থাকবা। এই ভাষণটা দিলেন বাঘ, সিংহ, ভাল্লুক, সাপ, বিচ্ছু এদেরকে উদ্দেশ্য করে। ইতিহাস লেখে, ভাষণ শুনে ওই মুহূর্তে দেখা গেল যত সাপ ছিল, বিচ্ছু ছিল, বাঘ, সিংহ, ভাল্লুকের দল, হিংস্র যত প্রাণী, বন জঙ্গল উজাড় করে সব পালাচ্ছে। দেখতে দেখতে হিংস্র সকল প্রাণী এক ইমানদারের এক ইমানদারের আলোকিত মুমিনের সেই আলোকিত ভাষা আল্লাহ হিংস্র প্রাণীদেরকে বুঝিয়ে দিয়েছে, সব চলে গেছে। এইরকম ইমান লাগবে ইনশাআল্লাহ, শাহজালালের মতো ইমান লাগবে। আল্লাহু আকবার এক তাকবীর দিয়েছিলেন, গৌরগোবিন্দের রাজপ্রাসাদ শুধু তাকবীরেই ভেঙে পড়েছে। ঠিক না বে ঠিক? সেই ইমানের জন্য, সেই ইমান আনার জন্য এই যুগটা উপযুক্ত ইনশাআল্লাহ। এরকম ঘটনা ঘটবে যে এরকম মুমিন এখন বাংলাদেশে তৈরি হবে, সারা পৃথিবীতে তৈরি হবে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাজলা নদী পার হবেন, ষাট হাজার সৈন্যবাহিনী, ঘোড়া, উট, খচ্চর, গাধা, এত বিশাল বাহিনী। পিছন দিকে তাকিয়ে বললেন, আমার সৈন্যবাহিনীর মধ্যে ভারী কেউ আছো কিনা? তারা বলল, না, আমরা ভারী কেউ নাই। ভারী বুঝেন তো, ভারী মানে কি? পাপী, পাপের বোঝায় ভারী কেউ আছো কিনা? ষাট হাজার সৈন্য উত্তর দিল, আমরা কেউ ভারী নাই। বললেন, তাহলে ডুববা না কেউ, ঝাঁপাই পড়ো এই প্রমত্তা দজলা নদীর এই স্রোতের উপরে ঝাঁপাই পড়ো। আল্লাহু আকবার। ঝাঁপ দিলেন। ইতিহাস লেখে, যেখানে উট সাঁতরাতে সাঁতরাতে ক্লান্ত হয়ে গেছে, ঘোড়া ক্লান্ত হয়ে গেছে, খচ্চর গাধা ক্লান্ত হয়ে গেছে, নদীর নিচ থেকে মাটি উঠে তলাটা ভেসে উপরে উঠে তাদেরকে নিজের উপরে দাঁড় করিয়ে দিয়েছে।
পৃথিবীর সবকিছুই মৌলবাদী, মুসলমান সবকিছুই কি আল্লাহকে চেনে, আল্লাহকে মানে। সাগরও আল্লাহকে চেনে মানে, নদী আল্লাহকে চেনে মানে। এই জন্য তো নদী ফেরাউনকেও চিনেছে, হযরত মুসা আলাইহিস সালামকেও চিনতে পেরেছে। ঠিক না বে ঠিক? এরকম ঘটনা এখন ঘটবে পৃথিবীতে। এমন অলৌকিক সব ঘটনা দিয়ে আল্লাহ আপনাদেরকে সাহায্য করবেন, মুমিনদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সূর্য যে পশ্চিম থেকে উঠবে, এটা কি আমেরিকায় তুলবে না রাশিয়ায় তুলে আনবে, না আল্লাহ পশ্চিম থেকে তুলবেন? আল্লাহ তুলবেন। সূর্য পশ্চিম থেকে ওঠার পরে আর নতুন কোন ইমানদার, সূর্য উঠার সময় যে বেঈমান ছিল, সূর্য উঠার পরে সে ঈমান আনলে আর কবুল হবে না। সূর্য পশ্চিম থেকে উঠার আগে যে নামাজ পড়ে নাই, পশ্চিম থেকে উঠা দেখে সে নামাজি হয়ে গেছে, এই নামাজ আর কবুল হবে না। সূর্য পশ্চিম থেকে উঠার আগে একজন নারী পর্দা করতো না, বোরকা ব্যবহার করতো না, সূর্য পশ্চিম থেকে উঠে দেখে তিনি হিজাবি হয়ে গেলেন, বোরকাওয়ালি হয়ে গেলেন, সেটা আর কবুল হবে না। লা তানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। সূর্য পশ্চিম থেকে ওঠা লৌকিক ঘটনা না অলৌকিক? অলৌকিক ঘটনা। কয়খান বছর বাকি আছে, বেশি দেরি নেই, এটা উঠবে। উঠলে প্রযুক্তি শেষ। সূর্য পশ্চিম থেকে উঠলেই আপনার satellite, G P S, global positioning system, এটা সেটা সব ধ্বংস হয়ে যাবে। তখন আগের মতো ঘোড়ায় চড়ে বেড়াবেন, আগের মতো গরু গাড়ি, আগের মতো আগের জীবনের অধিকাংশটাই তখন ফেরত আসবে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা এখন আসবে। আমরা সেই যুগের বাসিন্দা। ও ভাইয়েরা, বলতেছি মানুষ উন্নত হয় ইমান দিয়া। কি দিয়া? বড় হয় কি দিয়া? ইমান দিয়া। এক জাররা ইমান, এক ধূলিকণার মতো ইমান হৃদয় আছে, জাহান্নামে পড়ে গেছেন, বেঁচে যাবেন। ইউখরাজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন ঈমান। জাহান্নাম থেকে বের করা হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেছে, তার অন্তরে এক জাররা পরিমাণ এই কালেমার প্রতি বিশ্বাস খুঁজে পাওয়া গেছে, তাকে জান্নাত দেয়া হবে, জাহান্নাম থেকে মুক্ত করা হবে।
ইমান কত মূল্যবান, ইমান কত মূল্যবান। ও ভাইয়েরা, বদরের যুদ্ধে নবীজি এক সাহাবীকে তলোয়ার দিতে পারেন নাই। যুদ্ধে তলোয়ার লাগে, কাফের সৈনিকদের হাতে তলোয়ার, তীর, বল্লম সব, সাহাবীদের হাতে কয়খান তলোয়ার। নবীজি এক সাহাবীকে একটা খেজুরের ডাল দিলেন। সে বলল, খেজুরের ডাল দিয়ে আমি কেমনে যুদ্ধ করব? শোনো, এই ডাল দিয়ে তোমার কাজ তুমি করবা, তোমার আঘাত তুমি করবা, বাকি কাজ আল্লাহর। ঠিক না বে ঠিক? ইতিহাস সাক্ষী, ওই খেজুরের ডাল দিয়ে আঘাত করেছে, তলোয়ারের মতো ওইটা কাজ করেছে। ইমান, এটা কি ইমান? আমাদের বাংলাদেশ চারপাশে আমাদের শত্রু ঘেরা, ইমান ছাড়া বাঁচার কোনো উপায় নেই। আলহামদুলিল্লাহ, সেই ইমান আমাদের বাংলাদেশে অতীতে ছিল, ছিল কিনা? অতীতের ইতিহাসগুলি ঘাটলে আমরা দেখি বাংলাদেশে এইরকম দিক বিজয়ী ইমান এই দেশে ছিল এক সময়, মাঝখান দিয়ে মার খেয়েছে ইমান। ইমান চলে গেলে আপনি সব আমল করবেন, একটাও আল্লাহর কাছে কবুল হবে না।